প্লিজ বলতে পারো ভিডিও বলতে পারো বলতে পারো এটা সাউন্ড শুনবো না এই গাইটা আমার কেন শুনবে না শোনার জন্যই লোক বড় ফেক ভিডিও এত কম দামে কি করে দেয়

রাহুল অটোমোবাইলে আজকে ভিডিও বানাতে বানাতে হয়ে গেছে সন্ধে বাট কোনো চাপ নেই আজকে তোমাদের সময় নষ্ট করবো না আজকে যে লেভেলের কালেকশান দেখাতে চলেছি অভাবনীয় একটা দাম হ্যাঁ বন্ধুরা অনেক কম দামে চিপিস দামে মোবাইলের দামে গাড়ি আমি আজকে দেখা চলেছি আজকে থাকছে পনেরো হাজার চোদ্দো হাজার ষোলো হাজার উনিশ হাজার কুড়ি হাজার বাইশ হাজার এর ভিতরে অ্যাভারেজ এত সুন্দর সুন্দর কালেকশান কী কালেকশান জাস্ট একবার দেখ দিতে বলবো লেভেলের কালেকশান হচ্ছে এসপি জিক্সা এখানে পালসার পেয়ে যাচ্ছেন একটা হর্নেট এখানে দেখতে পাচ্ছেন ইয়াম্মার গাড়ি পেয়ে যাবেন আপনারা যা ডিমান্ড ডিমান্ড সব সবসময় এছাড়া আপনাদের পছন্দের কেটিএম ডিউক টু আর রাজকীয় গাড়ি রয়্যাল এনফিল্ড তো আছেই আর এখানে এই অনলি ফর সেভেন্টি ডেজ ওল্ড হ্যাঁ বন্ধুরা সত্তর দিনে পুরনো গাড়ি আর এপারের কালেকশনটা হিরো মেস্ট্রো আর এখানে দেখতে পাচ্ছেন এস ওয়ান ফিফটি সিসির এস আর অ্যাপ্রিলা পেয়ে যাচ্ছেন হ্যাঁ বন্ধুরা আজকে ষোলো সতেরো হাজার টাকা দিয়ে স্টার্টিং হতে চলেছে গাড়ির দাম আজকে মার্কেট কাঁপিয়ে দেবো এরকম একটা দাম দিতে চলেছি তো চলুন আমরা ডাইরেক্ট রাহুলের সাথে আমরা কথা বলে নেবো কী কী সিস্টেমে এই গাড়িগুলো পাবেন এবং এই প্রত্যেকটা গাড়ি কী ডিটেলস কী প্রাইস আজকে অভাবনীয় দাম আজকে দাম রাহুল থেকে আমরা কেড়ে নেব তো চলুন রাহুল থেকে আমরা ডাইরেক্ট ডেকে নেব যে কী কী সিস্টেমে এগুলো আমরা পাবেন ফাইনালি চলে এসেছে রাহুল দা দাদা কেমন আছেন বলো ভালো আছি তুমি ভালো আছো ভালো আছি ভুল করে কেমন আছে আগে জিজ্ঞাসা করো হ্যাঁ অবশ্যই আই होप ভালো আছে না ভালো থাকলে তোমার ভিডিও দেখে মন ভালো হয়ে যাবে তাই না একদম মন ভালো হয়ে যাবে নাকি চ্যালেঞ্জিং ভিডিও আজকে আমি বাইচান্স আজকে টেলারে ইনটু মারতে গিয়ে বলে দিয়েছি 15000 16000 17000 এর গাড়ি পাওয়া যদি না পাই যা রে কিন্তু খুব রেগে যাবে আর কি তো এই দামে কিনে তো দিতে হবে আর যদি আমি না দিই আমাকে তো পিটবে আমি তোমাকে ডেকে আনবো তোমাকে ও পিটবে দেখিয়ে দাও পুরো হেট্রাগ এটা এই হচ্ছে সেই বিখ্যাত গাড়ি অলিভার 15000 মাত্র হাজার টাকায় গাড়ি মানে ভালো ফোন দাদা বাইশ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা চলে যায় সেই জায়গায় রাহুল অটোমোবাইল লক্ষ্মীকান্তুর বাজারে রাহুল অটোমোবাইল আচ্ছা যদি কেউ নর্থের দিক দিয়ে শিয়ালদা হয়ে আসতে চায় মানে কলকাতার বাইরে যেতে পারে শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর স্টেশন নামবে আচ্ছা দুটো ট্রেন আছে এক নামখানা লোকাল দুই লক্ষ্মীকান্তপুর লোকাল একদম তো লক্ষ্মীকান্তপুর নামখানা ধরলে হবে লক্ষ্মীকান্তপুর ধরলেও হবে লক্ষ্মীকান্ত স্টেশনে নেমে আচ্ছা হেঁটে দু মিনিট আচ্ছা যদি না কেউ বুঝতে পারো আমাকে ফোন করবে আমি গাইড করে দেবো যদি কেউ সাগর পাথর প্রতিমা ওই যে দূরের যে লাটার লাইন থেকে যারা আছে নামখানা ট্রেন ধরবে শিয়ালদা লোকাল হ্যাঁ শিয়ালদা লোকাল আচ্ছা লক্ষ্মীকান্তপুর নামবে আর যারা আছে মুর্শিদাবাদ এই সরি মেদিনীপুর তোমার নদী পার হয়ে যারা আসছে বা ডাউনা ধরে আসছে তারা ডাইরেক্ট ডাউনাতে মনে হয় ডাউনা থেকে বাস ধরে ডাইরেক্ট লক্ষ্মীকান্ত নাকি ডাইরেক্ট আর লক্ষ্মীকান্তপুর বাজারেই এই শোরুম আচ্ছা বিশেষ কি ছাড় থাকে মানে গাড়ি কিনলে কিছু আকর্ষণীয় কিছু আকর্ষণীয় ছাড় কিছু নেই যদি রাতে বেলা এসছি বুঝতে তো পাচ্ছো অফার তো দিতেই হবে ভিউয়ারদেরকে

আচ্ছা ষোলো হাজার টাকা এখানে তো মিথ্যে বলার কিছু নেই না টোটাল গাড়ি রানিং কন্ডিশন দেখে নিলেন পুরো গাড়িটা দেখিয়ে দিলাম শুধু আসবে টাকা দেবে গাড়ি নিয়ে চলে যাবে নাকি একদম আচ্ছা গাড়ি কিনলে সঙ্গে কিছু আকর্ষণীয় পুরস্কার বা কিছু গিফটের না আমার কাছে কিছু নেই আমি বিশেষ হেলমেট দেব না যত দুধ দিয়ে আমার যে আসবে আমি বাড়ি যাওয়া অব্দি তেল খরচ এমনি খাওয়া খরচ যাবো তুই আমার কাছে গাড়ি কেনুকা না খাওয়া দাওয়া করে ভাইয়ের কাছে ভালোবাসা নিয়ে বাড়ি চলে তেলটা কি অবশ্যই দেবো যত দুধ দিয়ে আসবে তেল দেবো বাড়ি যাওয়া পর্যন্ত বাড়ি যত দুধ দিয়ে আসবে শুরু দিন শুরু দিন তো আমি মার্কেট কাঁপানো করে দিয়েছি মানে এমন কাঁপানো আর কি যদি কেউ চেয়ারে বসে থাকে তাহলে ভালো করে ধরে নিতে হবে ভাইব্রেশন হবে এত এত কম দামে

বাইরে দাদা সার্ভিসিং পাবো করে গাড়ি পাবে ওয়াশ করে তারপরে পাবো তাই তো একটা গাড়ি প্রতিদিন তো ওয়াশ করা সম্ভব না আচ্ছা ওয়াশ করেই গাড়ি পাবে সার্ভিসিং হলে বাই করার পরে সার্ভিসিং করে কমপ্লিট করে ষোলো থেকে সতেরো গাড়ি রয়েছে আচ্ছা চল্লিশ হাজার টাকা দাম রয়েছে আচ্ছা

পাচ্ছেন আপনারা অনেকেই খুঁজে থাকে তারা কত সালের গাড়ি কি দাম রয়েছে বলো এটা দু হাজার তেরো সালের গাড়ি রয়েছে হ্যাঁ দাম রয়েছে এখানে পঁচিশ হাজার টাকা আচ্ছা তো ডিসকাউন্ট

ভালো করে ভিডিওটা শুনে নাও এবং বুঝেও নাও একদম অনলাইন বুকিং অনলাইন বুকিং অনলি 20000 নেক্সট আছে সুজুকি রিকশা সুজুকি রিকশা আরুন একটা গাড়ি সিঙ্গেল আর ডাবল ডিস রয়েছে রয়েছে ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে দারুন একটা গাড়ি দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কে একটা স্ক্র্যাচ দেখা দাও একদম দারুন মাখন গাড়ি তো কত সালের গাড়ি কি দাম রয়েছে বলো 15 থেকে 16 এর গাড়ি রয়েছে 15 থেকে 16 এর গাড়ি রয়েছে 45000 টাকা দাম রয়েছে 45000 টাকা দাম রয়েছে অনলাইন বুকিং সরাসরি 10000 টাকা স্যার

গ্রাফিক্স আফটার মার্কেট তো দাদা কত সালে গাড়ি কি দাম 17 এর মডেল রয়েছে 17 এর মডেল 38000 টাকা দাম রয়েছে 38000 টাকা দাম রয়েছে অনলাইন বুকিং 8000 টাকা ছাড় আছে 30000 টাকা 30000 30000 মাত্র 30000 টাকা পালসার 220 টোটাল গাড়িটা গ্রাফিক্স করা রানিং কন্ডিশন হ্যাঁ তাই তো একদম চলো নেক্সট কি দেখো এসপি সাইন এসপি সাইন এলইডি মডেলের 125 সিসি এর গাড়ি রয়েছে এসপি সাইন আমরা দেখতেই পাচ্ছেন তো কত সালে গাড়ি কি দাম রয়েছে 21 এর গাড়ি রয়েছে কম্বো প্লাস ডিস হ্যাঁ কম্বো প্লাস ডিস আচ্ছা আমার এখানে পঁয়ষট্টি এর দাম আছে আচ্ছা অনলাইন বুকিং আটষট্টি হাজার টাকা সরি সরি আটষট্টি আচ্ছা

ৰাহুল অট'মোবাইল অৱশ্যে ৰাহুল অটোকান্তপুৰ লক্ষ্মীকান্তপুৰ

যদি না কেউ পরিচিত হয়ে থাকে অবশ্যই ইউটিউবে করো একদম একদম আচ্ছা কত সালের গাড়ি কি দাম রয়েছে চলো এটা উনিশ থেকে কুড়ি সালের গাড়ি রয়েছে আচ্ছা দাম এখানে চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং পাঁচ হাজার টাকা আচ্ছা ভাই বুকিং মানে এটাই না যে ফোন করে বলে দেবো দাদা বুকিং হ্যাঁ টাকা অ্যাডভান্স করতে হবে ফোন পে গুগল পে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার হাজার টাকা চলো অনলি ফর থার্টি ফাইভ থাউজেন্ড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বিএস ফোর এর অ্যাপ্রিলা পেয়ে যাচ্ছেন বিএস উইথ এবিএস নাকি দাদা এটা এবিএস আমার এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছিল আরে বাস চলো নেক্সট কি দেখবো হিরো মেস্টো হ্যাঁ মেস্টো হিরো মেস্টো এই রেড কালারের একটা দারুণ একটা গাড়ি দেখতেই পাচ্ছেন উফ কিছু বলার নেই

নেবাসে 7 দিনের মত 1.5 টাকা হয়েছে নেক্সট কি দেখবো নেক্সট দেখাও দিল কি धड़कन अरे भाई ये तो धक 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 रॉयल एनफील्ड क्लासिक एकदम তাই তো দারুণ একটা গাড়ি আর এদিকে দাদা পাঞ্জাবি সাইলেন্সার পাইপ লাগিয়ে রেখে দিয়েছো কবে লাগালো দাদা ए ये तो लगाते হলো ওই জন্য अच्छा वीडियोस के लिए देबो पंजाबो देबो अरे बस तो बोलो कोनसा लगा के की दाम रहेछ

মানে যারা নতুন শোরুম কি মানে গাড়ি কি দেওয়া যেতে পারে ভাইদের জন্য এই নতুন দাম আছে এখন এটা তো হচ্ছে এডিশন মানে 130000 টাকা দাম আছে হ্যাঁ লাখ 128 থেকে 30000 টাকা কেসে দাম একদম একদম তো আমি রাউল অটো বলে দাঁড়িয়ে আছি একদম সহজ সরল দেখতে পাচ্ছো রাউল অটো বলে দাঁড়িয়ে আছি তো দাম কি হবে 85 দাম রয়েছে 85 দাম রয়েছে হ্যাঁ 85 আচ্ছা কমবে কি কমাতে পারো তো দুধ দিয়ে আসবে তত বেশি ডিসকাউন্ট দেব যত দুধ দিয়ে আসবে তত বেশি ডিসকাউন্ট যত দুধ দিয়ে আসবে কত হবে পাঁচ হাজার কমাবে প্রতি দশ কিলোমিটার এক হাজার টাকা করে ছাড় যত আরে বাস অতি দশ কিলোমিটার এক হাজার টাকা করে ছাড় যত দুধ দিয়ে আসবে তত বেশি দাম কমাবে নাকি একদম তাহলে এটা কত দাম দেবে

আর কি সোনার খাজানা আমাকে দেখতে পাবো পরবর্তী সোনার তো দেখতে পারবে রাত অনেক হয়ে গেল আচ্ছা হাজানা আমি দেওয়ার জন্য সব সময় জন্য রয়েছে রেডি একদম নাকি দারুন একটা ব্যাপার তো দাদা মোটামুটি একটু বলুন যে আজকে তো স্টক এখানে যতগুলো পেরেছি আমরা এক্সেসারি যথেষ্ট ভালোভাবে কাস্টমারদেরকে রিভিউ দেখেছি কত সালের গাড়ি কি দাম কি কন্ডিশন রয়েছে কতটা রানিং কন্ডিশন রয়েছে সবকিছু কিছু দেখালাম আর কি তাই তো তো আচ্ছা কি দেখবো

অনেকে খুঁজে চায় থাকে কিন্তু পায় না আর কি তো ফাইনালি পেলাম দুলো মাইলা বাট সার্ভিসিং করে দাদা আপনাকে হ্যান্ড ওভার করে দেবে কত সালের গাড়ি কি দাম রয়েছে দু হাজার ষোলো সালের গাড়ি রয়েছে দু হাজার সালের গাড়ি রয়েছে আট হাজার টাকা দাম রয়েছে আট টাকা দাম রয়েছে সরাসরি অনলাইন বুকিং আট টাকা ছাড় তিরিশ টাকা তিরিশ হাজার টাকা

50000 টাকা দাম এলইডি মডেলের গাড়ি 50000 টাকা দাম হয়েছে ডিজিটাল মিটার আচ্ছা ডিজিটাল মিটারের সঙ্গে হুম 50000 টাকা দাম রয়েছে আচ্ছা ডিসকাউন্ট 4000 টাকা আচ্ছা

চলো পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা অনলাইন বুকিং আচ্ছা আরো চার হাজার চার আরো হাজার টাকা

আমি করে দেবে উপরে নাকি আচ্ছা অনেক ড্রাইভার আছে গাড়ি তো কিনলো এখান থেকে বোকা ছেলেদের মতো গাড়ি কিনলো দূর থেকে কিন্তু বাড়ি নিয়ে যেতে পারছে না আমি ছেলে দেবো বাড়ি নিয়ে যাবে ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে মুখটা দেখে এই লোকটাই কিন্তু সব দাম বেশি কম সব দিচ্ছে তো যা হচ্ছে এসে বলতে হবে আমি বসে রয়েছি একদম একদম মানে যদি দাম বেশি বলো